নমস্কার। শখ আমার পায়রা পোষা অনেক দিনের ভাই, শীত পড়তেই দুইটি জোড়া পায়রা নিলাম তাই। বক বকম বক বকম লেগেই আছে ঠোঁটে, একটু সুযোগ পেলেই গিয়ে কার্নিশেতে বসে। দুইটি সাদা, একটি ধূসর, একটি আবার কালো। উঠতে গেলে ডিগবাজি খাই, লাগে ভীষণ ভালো। সকাল বিকাল দুই বেলাতে ওরা ওদের চাই, সকাল বিকাল দুই বেলাতে ওরা ওদের চাই। মেঘ বাদলে বৃষ্টি ঝরে, কষ্ট তারাও পায়। স্নেহ পরশ উষ্ণ মধুর ওদের লাগে ভালো, দুষ্টু মিষ্টি সোহাগ তাদের জ্বালাই প্রাণে আলো। নিয়ম করে তিন বেলা খাই, নিয়ম করে তিন বেলা খাই ধান সর্ষে দানা। উঠতে পেলে বেজায় খুশি, মানে না যে মানা। সারাক্ষণই খুনসুটিতে মেতেই থাকে ওরা, সারাক্ষণই খুনসুটিতে মেতেই থাকে ওরা। উঠতে উঠতে যখন ডাকি অমনি যে দেয় সাড়া, উঠতে উঠতে যখন ডাকি অমনি যে দেয় সাড়া। নমস্কার।